লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল আলামিনের পাক দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মতো কতিপয় পাপী তাপী গুনাহগার বান্দাদেরকে আল্লাহর ঘর মসজিদ তথা বেহেশতের বাগানে আসার বসার কোরআন ও হাদিসের কিছু কথা বলার ও শোনার মতো তৌফিক করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে যে বিষয় আলোচনা করব সেটা হলো বেহেশতের পরিচয়। আজকে যে বিষয় আলোচনা হবে সেটা হলো বেহেশতের পরিচয়। মানুষ দুনিয়া থেকে যখন বিদায় হবে, সকল মানুষ দুইটি স্থানে অবস্থান করবে। যার নেকির ওজন বেশি হবে, নেকের পাল্লা ভারী হবে, তার স্থান হবে জান্নাত। আর যার নেকির পাল্লা কম হবে, বদির পাল্লা ভারী হবে, তার স্থান হবে জাহান্নাম। এটা তো আমরা সবাই জানি। আজকে তার জান্নাত সম্পর্কে আলোচনা। জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ তাআলা বলতেছেন কেহই জানে না। আমরা কেউ এখানে যারা আছি জান্নাত সম্পর্কে জানি? আল্লাহ তাআলা বলতেছেন কেহই জানে না তাহার নেক আমলের পুরস্কার স্বরূপ, নেক আমলের বদলা স্বরূপ তাহাদের জন্য চক্ষু শীতলকারী কি কি নেয়ামত গোপন রাখা হইয়াছে তা কেহই জানে না। যদি কেউ চিন্তা করে যে জান্নাতটা এমন হতে পারে, এমন এমন হতে পারে, সেটা কল্পনা করাও আমাদের পক্ষে সম্ভব না। কারণ আল্লাহ তাআলাই জানেন তার বান্দার জন্য জান্নাত কেমন করে সুশোভিত করে রেখেছেন। কিছু কিছু বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া যায়, কিছু কিছু বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া যায়। এ সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। জান্নাতকে আল্লাহ তাআলা কি দিয়ে বানাইছেন এ সম্পর্কে বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম হুজুরকে জিজ্ঞাসা করছেন, আল জান্নাতু মা বিনাউহা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে হে আল্লাহ রসুল, জান্নাতকে আল্লাহ তাআলা কি দিয়া তৈয়ার করিয়াছেন? সুবহানাল্লাহ। ক্বালা লিবনাতুম মিন যাহাবিন ওয়া লিবনাতুম মিন ফিদ্দা। উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একখানা করে স্বর্ণের ইটের উপরে একখানা রৌপ্যের ইটের গাথা। সুবহানাল্লাহ। একখানা ইট স্বর্ণের আর একটা ইট, কথা বলেন, একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার। অমিলাতুহাল মিসকুল আযফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, সুগন্ধিযুক্ত কস্তুরী উহার গাঁথুনি।
সুগন্ধযুক্ত কস্তুরী উহার গাঁথুনি। ওয়াহাসবা উহাল লুলু ওয়াল ইয়াকুত, ইয়াকুত লুলু পাথরের কঙ্কর কলি উহার উপগাঁথনি। সুবহানাল্লাহ। আছে পৃথিবীতে এমন কোনো রাজা বাদশার বাড়ি আছে যে যার বিল্ডিংয়ের একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার? এমন কোন রাজা বাদশার বাড়ি পৃথিবীতে আছে? বর্তমান শক্তিশালী America White House, White House কি এমনভাবে একটা ইট স্বর্ণের একটা ইট রূপা? অথচ জান্নাতীদের জান্নাত যাদেরকে দেওয়া হবে, জান্নাতীদের বাড়ি ঘর একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার হবে। সুবহানাল্লাহ। অতুরবাতুহা জাফরান মা ইয়াদখুলুহা ইয়ানআমু লা ইয়াবআস ওয়া ইয়াখলুদ ওয়া লা ইয়ামুত ওয়া লা ইয়াবলা সিয়াবুহুম ওয়া লা ইয়াফনা শাবাবুহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহার মাটি সুগন্ধযুক্ত জাফরান। মাটি হব জাফরানের। কেমন জাফরান? যে জাফরান সুগন্ধযুক্ত, এই সুগন্ধযুক্ত জাফরান হবে বেহেশতের মাটি। জোরে বলি সুবহানাল্লাহ। মাইয়াদখুলুহা ইয়ানআমু লা ইয়াবআস, যে এই বেহেশতের মধ্যে প্রবেশ করিবে সে মহা শান্তি লাভ করিবে। সুবহানাল্লাহ। আর বেহেশতের গুণ ওয়ায়াখলুদু ওয়ালা ইয়ামুত, সেখানে তারা আবহমান কাল হাজার হাজার কোটি কোটি বছর থাকবে। ওয়ালা ইয়ামুত, কখনো সেখানে কেউ মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াবলা সিয়াবুহুম ওয়ালা ইয়াফনা শাবাবুহুম, আর সেখানে কাপড় চোপড় যা আল্লাহ তাআলা বেহেশতবাসীকে দিবে, যে সমস্ত কাপড় চোপড়গুলা বেহেশতবাসীকে পরতে দিবে, এই কাপড় চোপড় কখনো পুরানো হবে না। আমাদের কাপড় চোপড় এখন শুনতেছি বর্তমান সময় যারা উপদেষ্টা, উপদেষ্টারা নাকি জামা বানায়, একটা জামার দাম বলে 25,000 টাকা। এই 25,000 টাকার জামা কিনলে এটা কি পুরানো হবে না হবে না? কিন্তু বেহেশতি জামা যখন বেহেশতীদেরকে পরানো হবে এই জামা কখনো পুরাতন হবে না। ওয়ালা ইয়াফনা শাবাবুহুম। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন জান্নাতীকে জান্নাত দিয়া দিবে, তখন 80 বছর বুড়ি হলেও তাকে যুবতী বানাইয়া দিবে। আর 90 বছরের বুড়াও যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে যুবক বানাইয়া দিবে। এই যে যুবক হইল আর এই যুবতী হইল, হাজার হাজার কোটি বছর অতিক্রম হবে, কখনো সে বুড়ার হবে না। সুবহানাল্লাহ। এমন একটা জান্নাতে কি আমাদের যাওয়া দরকার আছে না নাই? চাই না চাই না? চাই। আমলের মাধ্যমে যেতে হবে। যদি আমল ছাড়া জান্নাত চাই, এটা অগ্রহণযোগ্য, এটা অগ্রহণযোগ্য। কেউ যদি চাকরি করিয়া না করিয়া মালিকের কাছে বেতন চায়, এটা যেমন অগ্রহণযোগ্য, অনুরূপভাবে ন্যাক আমল না করিয়া যদি কেউ আল্লাহর কাছে জান্নাত চায়, এটাও কি অগ্রহণযোগ্য। জান্নাতের পরিচয় সম্পর্কে আরেকটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা ওয়া লা ইয়াফতুনুনা ওয়া লা ইয়াবুলুনা ওয়া লা ইয়াতাগাওয়াতুনা ওয়া লা ইয়ামতাখিতুনা। ক্বালু ফামা বালু তাআম? ক্বালা হাশাউন রাশহুন কারিহিল মিস্ক ইউলহামুনা তাসবিহা ওয়াত তাহমিদা কামা ইউলহামুনা নাফাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা জান্নাতে খাবে, পান করবে, যত মনে চায় তত খাবে। জান্নাতীরা জান্নাতে যত মনে চায় খাবে, যত মনে চায় পান করবে, কিন্তু খাবার দাবারের পরে, পান করার পরে, এই খাবার দাবার করার পরে তার প্রস্রাব হবে না। সুবহানাল্লাহ। কি হবে না? প্রস্রাব হবে না। প্রথমে হলো ওলা ইয়াবুলুনা, প্রথম হলো তার খাবার দাবার খাওয়ার পরে তার থুক হবে না। মানুষের খাবার দাবার পরে মুখে কিছু স্যাপ কাশি কুশি থাকে, ফেলায় কি ফেলায় না, কিন্তু এই খাবার দাবারের পরে মুখে থুকও থাকবে না, কোনো স্যাপও আসবে না। 2 নম্বরে প্রস্রাব থাকবে না। 3 নম্বরে পায়খানা বা সর্দি জ্বর পর্যন্ত তাদের হবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
থুক হবে না, প্রস্রাব হবে না, পায়খানা হবে না, আর রোগের মধ্যে সর্দি জ্বরও হবে না। কিন্তু আমাদের পৃথিবীতে এমন কেউ আছে, এমন কোনো আছে কেউ যে খাবার খাইলে প্রস্রাব হয় না, বাথরুম হয় না, থুক হয় না, আর অসুখ বিসুখ হয় না, এমন কেউ আছে? কিন্তু জান্নাতে যারা যাবে তাদের থুক হবে না, প্রস্রাব হবে না, পায়খানা হবে না, আর রোগের মধ্যে সর্দি জ্বর হবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফামা বালু তাআম, রাসূল গো, দুনিয়ায় খাইলে আমাদের প্রস্রাব পায়খানা বাথরুম রোগ হয়, বিভিন্ন ধরনের অসুবিধা হয়, কিন্তু যে সমস্ত খাবারগুলা জান্নাতীরা খাবে এগুলা কোথায় যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসা ওয়া রাসুল কারশহিল মিসকিল হামুনাত তাসবিহ তাহমিদা কামায়ুল হামুনান নাফাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঢেকুর অথবা সুগন্ধযুক্ত কস্তুরীর মতো ঘাম হইয়া শরীর থেকে বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন বোঝা গেল যত খাইবেন প্রস্রাবখানার বাথরুমের বদনি টানা লাগবে, বদনি টানার কোনো ব্যবস্থা নাই, বদনি টানাও লাগবে না, আর টিস্যুও পকেটে করে নেওয়া লাগবে না যদি জান্নাতে যাওয়া যায়। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস দিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জান্নাতের দাম কি পরিমাণ? কারণ দুনিয়া তো সব জিনিসের একটা দাম আছে, সব জিনিসের এক দাম না। সব জিনিসের কি এক দাম? দুনিয়ার যত মাল আছে সব জিনিসের কি এক দাম? এক দাম না। তো জান্নাতের দাম এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ আন্না মরাআতান মিন নিসাইন আহলিল জান্নাতি তালাআত ইলাল আরদি লা আদাআত মা বাইনাহা ওয়ালা মালাআত মা বাইনাহুমা ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতি নারী যারা জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে কাপড় চোপড় পরিধান করতে দিবেন, এর মধ্যে একটা ওড়না আছে না নাই? আমাদের মহিলা ওড়না পরে না, পরে না? পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেহেশতি নারীদের যে সমস্ত কাপড় চোপড় দেওয়া হবে তাদের মধ্যে হলো একটা ওড়না। এই ওড়নাটার দাম এত পরিমাণ হবে, এই মাথার ওড়নাটা যদি এক পাশে রাখা হয় আর তামাম দুনিয়াটা যদি আর এক পাশে রাখা হয়, তাহলে এই মাথার ওড়নার দাম তামাম দুনিয়ার চাইতে বেশি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমন একটা জান্নাত চাই না চাই না? যদি জান্নাত চাই তাহলে আমাদের নেক আমল করতে হবে। নেক আমল ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। একটা পথই হলো নেক আমল করতে হবে। যদি মুখে মুখে আমরা বলি যে আমরা জান্নাতে যাইতে চাই, জান্নাতে যাব, জান্নাতে যাইতে চাই, অথচ যদি নেক আমল না করি তাহলে আমরা কখনো এই মাকসুদে, আমরা এই মঞ্জিল মাকসুদে আমরা পৌঁছতে পারবো না। আর একটা আসুন, আরেকটা হাদিস পড়ে শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেহেশতের মাঝখান খোদিত, বেহেশতের মধ্যস্থান খোদিত একটা বেহেশতবাসীদের জন্য একটা আস্ত পাথরের প্রকোষ্ঠ থাকিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা কত বড়? এটা 60 মাইল লম্বা হবে। কয় মাইল? 60 মাইল লম্বা হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা আমরা আশা করি যে আমরা একদিন বেহেশতে যাইতে চাই, তাদের অবশ্যই আমাদের কি করতে হবে? নেক আমল করতে হবে।